আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও শুরু হলো নতুন আরেকটি ভিডিও। ভিডিওর সাথে আছে আমি সাইফুল ইসলাম, এবং আমাদের সাথে আছে নুন্নবী ভাই, আছে জসিম ভাই, ওই আরেক ভাইয়ের তো নাম জানি না,
জসিম ভাই।
না জসিম ভাই তো বলছি, আলামিন ভাই আছে, আর ওই যে মুরব্বী শফিকুল।
শফিকুল।
হ্যাঁ, আসলে আমরা যে আজকে যে ভিডিওটা দিতেছি, এই ভিডিওতে আসলে ওনারা যে চার্জারগুলো বানছে, কিভাবে বানছে আর এত সুন্দর করে বানছে, আসলে এই যে এতগুলি চার্জার মোটর এগুলো কোথায় যাবে, কি সমস্যার, এটির বিষয়ে আজকে তাদেরকে জিজ্ঞাসাবাদ করব যে তারা এগুলো নিজের হাতে বানছে কিনা, না অন্য কেউ ভাইদা দিছে, আমরা এটি জিজ্ঞেস করব। তা সর্বপ্রথম যাচ্ছি আমাদের যে জসিম ভাই, ওনার কাছে। যে জসিম ভাই ইয়ের থেকে আসছে, সিলেট সুনামগঞ্জ থেকে আসছে। আসলে উনি কাজ শেখার জন্য আসছে। উনি যে কাজগুলো করছে কত সুন্দরভাবে দেখেন, যে তারা যে এখানে আসছে আইসা কি তারা আসলে কাজে লাভবান না ক্ষতিগ্রস্ত, সেটাই আজকে আমরা এই ভিডিওতে দিতে চাচ্ছি।
দশটা মোটর দশটা চার্জার অর্ডার করছে, বললেন কালকে ডেলিভারি করবো।
যে যাই হোক, আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই যে চার্জার গুলা এগুলি কে বানছে বলতে পারেন?
এগুলা আমরা তিনজনে বাধাই করছি।
আমরা স্টুডেন্টরা বাধাই করছি, স্টুডেন্টরা।
আপনারা তিনজনে বাদাই করছেন, স্টুডেন্টরা বাদাই করছেন।
জি জি জি
আচ্ছা, যদি স্টুডেন্টরা বাদাই করে থাকেন তো এই যে এই কাজগুলো, এতগুলা কাজ একসাথে, এই কাজগুলো আপনারা কি কোথাও পাঠাবার লাগে কি বানছেন নাকি?
জি জি এগুলা অর্ডার আছে।
অর্ডার আছে?
গাইবান্ধা থেকে দশটা মোটর দশটা চার্জার অর্ডার করছে। এখন আজকে চারটে বাজলাম, আগামীকালকে ছয়টা বেজে পরশু দিন ডেলিভারি দেওয়া হবে।
ছয়টা বান্ধা আছে।
আচ্ছা, এখানে এই যে আরেকজন ভাই আছে, নামটা ভুলে গেছি আবার, শফিকুল ভাই।
শফিকুল। উনি নতুন আইছে তো।
আপনি কবে আসছেন এখানে?
আমি আছি দুই দিন হইলো।
দুই দিন হলো। আপনি কি চার্জার বাদাই করছেন আপনার নিজের হাতে?
হ্যাঁ, দুটো বাঁধেছি।
কয়টা বাদাই করছেন? দুইটা বাদাইছেন। কালকে এসে দুইটা বাদাই করে লাইছেন?
হ্যাঁ, দুটো।
যাক ইনশাল্লাহ সবাই আমাদের এই ভাইগোর জন্য একটু দোয়া করবেন যে আসলে ওনারা যে মনোবল নিয়ে আসছে এখানে কাজ শেখার জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই মনের আশাগুলো পূর্ণ করে। জসিম ভাই কয়টা বানছেন?
আমি তিনটা বানছিলাম।
তিনটা বানছেন। আপনি আসছেন কয় তারিখ?
আমি আসছি ওই বিশ দিন হইব।
অনুমানিক কয়দিন হয়েছে? বিশ দিন হবো। মোটামুটি আপনার শিক্ষা প্রায় শেষ।
শেষ।
আচ্ছা, যে এখানে আমি এই যে আরেকজন ভাইয়ের কাছে যাইতে চাচ্ছি, সেটা হলো আমাদের প্রাণপ্রিয় ভাই নুন্নবী ভাই। আসলে ওনার অবদান অনেক বেশি, কারণ উনি সারাদিনই ওনাদেরকে ট্রেনিং দিয়ে যাচ্ছেন। আচ্ছা ভাই, এই যে যে চার্জারগুলো, মোটরগুলো, এগুলো আপনি কোথায় পাঠাবেন?
গাইবান্ধা।
গাইবান্ধা। তো এই যে ওনারা যে কাজগুলা করছে, কাজে কোনো ভুল আছে?
না না না,
কোনো ভুল নাই, ওনারা নিজের হাতে এই কাজগুলা করছে। দেখেন,
কাজ দেখে দিলে আবার ভুলে মুখে দেখে একবার দেখে দিলে দ্বিতীয়বার তো দেখে দেওয়া লাগতেছে না।
যেহেতু এখানে এখানে প্র্যাকটিক্যাল ভাবে কাজগুলো দেখানো হয়, যে দেখেন চার্জারগুলা, এগুলি অনেকেই বলবেন যে হয়তো মেশিন দা বানছে, না এটা মেশিন দা বান্ধা নাই, তারা হাতে বানছে। দেখেন যে চার্জারগুলা ফিনিশিং কত সুন্দর আসছে।
হাতে বান্ধা।
যে মেশিন দা বানলে আসলে ওগুলি মেশিনের কাম তো মেশিনেই করে, হাতের সাথে মেশিনের সাথে মিলবে না, কারণ হাতে চার্জারগুলো বাধাই করলে এটি লং টাইম টিকসই করবে, আর মেশিনেরটা লং টাইম হবে না। কারণ আমি হাত দিয়ে যতটুকু হার্ড করতে পারবো, মেশিনে কিন্তু এতটুকু করে না। তাই এই জন্য আজকে দেখেন যে ওনারা যা আসছে বিভিন্ন জায়গা থেকে কাজ শেখার জন্য, তারা মোটামুটি ভালো দিকে আগায় গেছে। যদি আরো কেউ আপনারা কাজ শিখতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ভিডিওতেই নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যে যেখান থেকে আসেন, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, আপনাদের থাকা খাওয়া কোনো চিন্তা করতে হবে না, সেটা আমাদের যে নুরনবী ভাই আছে উনি ব্যবস্থা করে দিবে। আপনারা নিশ্চিন্তে আপনারা এখানে আসতে পারেন। তো আপনারা কিছু বলবেন যে আসলে অনেকে তো আসতে চাইতেছে কিন্তু ভয়ও পাইতেছে,
হ্যাঁ আসেন, সমস্যা নাই ভাই। এই জায়গায় কাজ প্র্যাকটিক্যালে কাজ শিখতে পারবেন, আর এই জায়গায় আসলে টাকা খাওয়া আছে, ভালো জায়গায় আছে।
এখন অনেকে ভয় পাইতেছে যে আসলে আমরা যে দূরে থেকে যাব, যদি আমাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে কাজ না শিখায়, এরকম একটা মনোবল তাদের কাছে উপলব্ধি আর কি।
না না, ভয়ের কারণ
না না, এখানে সর্বক্ষণ ট্রেনার থাকে, দুজন ট্রেনার আছে, সর্বক্ষণই থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
আর আমাদের এখানে কাজ শিক্ষার কোনো সময় নাই, সকাল আটটা থেকে শুরু রাত দশটা পর্যন্ত। আমরা এক ঘন্টা দুই ঘন্টা কোনো ক্লাস করি না, আমাদের সারাদিনে গাড়ি আসতেছে যাইতেছে, কাজ করতেছে, দেখতেছে এবং নিজের হাতে কাজ করতেছে। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।